গামলার মাও এখন ভালো ব্লগার। কয়লা ভাঙতে পারো না, লোকের সংসার তো ভালোই ভাঙতে পারো। গামলার মা দারুণ ব্লগিং করতে শিখে গেছে, এখন ব্লগ করছে। সেখান থেকেই আমরা দেখতে পাচ্ছি 10টা, 10:30, 9টা, 9:30 অবধি গামলা ঘুমাচ্ছে বাপের বাড়িতে। তার কি আর শ্বশুরবাড়িতে সংসারে মন বসে? ব্যারিজ্জা মেয়ে ছেলে বসে? আর বসবে না। এই এখন অ্যাস্ট্রোলজারের কাছে গেছে, এই এখন যখন তখন কাকার বাইকে চড়বে, দুই দিকে ঠ্যাং দেবে, এই ধাক্কা, ধীরে চলো, ज़्यादा ব্রেক মত কসো, এরকম ধাক্কা খেতে খেতে, ধাক্কা খেতে খেতে, ও জীবনও ধাক্কা খেতে খেতে, ধাক্কা খেতে খেতে এগোবে। ওর এখন কাকারও বাইকে চড়ে ধাক্কা খেতে খেতে, ধাক্কা খেতে খেতে অ্যাস্ট্রোলজারের কাছে চলে গেছে হাত দেখাতে। তার মানে কী দুর্গতি চলছে গামলার, যে গামলাকে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হচ্ছে। হবে না? নানান রকম মেশিন যদি তুমি ওই জায়গায় প্রবেশ করাও, তোমার তো ভাগ্য পরিবর্তন হবেই, আর ভাগ্যটা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ কার সাথে তোমাকে জুড়বে? তুমি তো 12 ভায়াকার তো একার রাইসই হয়ে গেছো। এই 12 তারিখে কখনোই একসেপ্ট করাই যায় না, কখনোই কৃষাণুর লাইফে তো এ কখনোই সেভ না, কখনোই না। কারণ এর যদি শুরুতেই যখন সন্দীপ বারবার ডাকছিল এবং টাইলস লাগানোর আগে বারবার বলছিল যে ফিরে এসো, ফিরে এসো, তখন আমার গামলু বলেছিল, কেন রে, কেন, কেন তোর আমার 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 মুখ না দেখালে বাড়ি টাইলস লাগাতে পারবি না। তো দেখো টাইলস কিন্তু লাগানো হয়ে গেছে, বাড়িটা কমপ্লিট হয়ে গেছে। হয়তো বাড়িটা পরে করলেও হতো, তবুও সত্যিকারের এই যে প্রত্যেকটা মানুষ, তখন কিন্তু আমার এই বহিন কন্টিনিউ আমার এই নিরীহ ভাইটাকে বলে গেছিলো, নিষ্কর্মা, বউকে খাটিয়ে খায়, বউকে দেখিয়ে ইনকাম করে, বউয়ের চরিত্র বেচে খায়, অথচ বউয়ের চরিত্র বউ নিজে 12 জনকে বিক্রি করে দিয়েছে, তাতে কোনো যায় আসেনি আমার বহিনের। আমার বহিন এই হঠাৎ হঠাৎ পাল্টায়, এই দেখি না মানে কেমন যেন মনটা হয়ে যায়। কেন রে, একটা জায়গায় স্থিরভাবে থাকতে পারিস না কেন? একটা ডিসিশান, যদিও তোর কোনো সেভাবে আমি দোষ পাচ্ছি না, কারণ এবার দোষটা কিন্তু অন্যায়, এবার দোষটা সেবক দাদা করেছে। কারণ সেবক দাদা আর মরকট মিলে এই গামলুর মাথাটা চিবিয়ে খেয়েছে, আর গামলু আর গামলুর সোনা, এই সরি দীপ ভাইয়ের কাছ থেকে গামলুকে সরিয়ে নিয়েছে। তাই এখন বলি, সন্দীপের বাড়িটা পরে কমপ্লিট করলেও হতো, কিন্তু এখানে না মান সম্মানেরও ব্যাপার ছিল। সন্দীপকে ভীষণভাবে মনের ভেতরে আঘাত করা হয়েছে যে এই গামলাকে ছাড়া সন্দীপ কখনোই নিজে মাথা তুলে দাঁড়ানোর ক্ষমতাই নেই, সন্দীপের কোনো শিরদাঁড়াই নেই, সন্দীপ নিজে উপার্জন করতেই পারবে না, সন্দীপের আর ক্ষমতাই নেই এই বাড়িটা কমপ্লিট করার। তো সেখানটায় সন্দীপ নিজে মাথা তুলে দাঁড়িয়ে মাজা শক্ত করে মা বাবা সন্তান তিনজনকে নিয়ে সুন্দরভাবে বাড়িটা কমপ্লিট করেছে সকলের চোখের সামনে। আর গামলা কি করেছে? 12 ভাতারগিরি, এর বাইরে আর কিছু করেনি। এখন এত লোকের জল খেয়ে হঠাৎ করে অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে সে হাতের গণনা করবে কি করে? আরে 1 থেকে 2 হতে পারে, 1 থেকে 2, 2-এর থেকে একাধিক হয়ে গেলে কত লোকের রেখা উঠে গেছে, কার সাথে তোকে কাকে মিলাবে? কারণ সত্যিকার দেখো, আমাদের ভাগ্য নির্ধারণ করে কিন্তু আমাদের জীবনসাথীর ওপর। অবশ্যই আমি যার সাথে থাকবো তার ভাগ্য আমার ভাগ্য যদি ম্যাচ না হয় তখন কিন্তু বিপদ বাড়ে, আরও বিপদ বাড়ে, আরও বিপদ বাড়ে, তাই না? আর যে মেয়ে মানুষ বাড়ির বাইরে একবার বেরিয়ে যায় সে কখনো সংসার করতে পারে না, আর যাই হোক সে কখনো সাংসারিক হতে পারে না। আর রিমির সাথে রিমিকে আমরা তুলে দিয়ে এসেছি, অথচ গামলার ক্ষেত্রে কেন না করছি, কেন বলছি গামলা কখনোই আমাদের সন্দীপ মেনে নেবে না, না, নো, not never, আমরা মেনে নিতে দেবো না। সেটার ব্যাখ্যাটা আজকের ভিডিওতে করেছি। আর গামলার আজকে অ্যাস্ট্রোলাইজিংয়ের ব্লগস, ওরে বাবা, গামলুকে কেউ পরিচালনা করে না, তোকে কেউ পরিচালনা করতেও পারবে না। তুই হলি 12 ভ্যাকার তাকার রাইসি, তুই 12 জনের কথা শুনে চলিস, তো তোকে পরিচালনা করবে কে? আবারও মন খারাপ শুরু। স্বামীর ঘরে থাকলে মন খারাপ ছিল, এখন প্রেমিকের ঘরে থাকলেও মন খারাপ। তার মানে বুঝতে পারছো ওর মনে কি রোগ আছে। চলো স্কিপ করো না, ভিডিওটা দেখো, তাহলে বুঝবো ওর মনের ভেতরে কী রোগ আছে। আরেকটা কথা না বললেই নয়, আজকে বহিন কিন্তু একটা কথা ঠিকই বলেছে, এই মেয়ের সংসারটা এই মাটাই গিলে খেয়েছে। এর মা বাবা, এর ফ্যামিলি মেম্বাররা, দাদা বাদে, আমি প্রথমেও বলেছি দাদা কিন্তু এই বিষয়টায় পুরো অবজেকশন ছিল এবং দাদার বিয়ের আগে মেরে পিটিয়ে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপরেও এই নাচুনি পরিবার এই গামলাকে বুঝিয়ে সুঝিয়ে সংসারে পাঠাতে পারতই, যদি মা বাবা বা এই ঠাকুমা এদের ফ্যামিলির লোক যদি প্রশ্রয় না দিত, আজকে গামলুর এই দুর্দশা হতো না। আজকে এই দুর্দশার জন্য, আজকে গামলুর দুর্দশা মানে একদম চারিদিকে চিরে সংক্রান্তি, চিরে সংক্রান্তি লেগে আছে। গামলুর অবস্থা ভীষণ টাইট। গামলু ব্লগ করি মন চাইলে করো মন, গামলুর অহংকার, গামলুর অহংকার আর গামলুর কথাবার্তার ঠ্যাস ঠ্যাসানি আগেও ছিল শ্বশুরবাড়িতে, কিন্তু মিডিলে বন্ধ হয়েছিল, কিন্তু আবার ঠ্যাস ঠ্যাসানি কথা। গামলু, তোর অধঃপতনের দিন শুরু, যতই তুই অ্যাস্ট্রোলজার দেখিয়ে আয়। এবার তো অ্যাস্ট্রোলজারের পাল্লায় পড়লি, এতদিন পড়লি কি বলতো এই কিছু কুমন্ত্রণা, মানে তোর ফ্যামিলির লোক মেম্বাররা, তারপরে ছিল কোর্ট, থানা, পুলিশ এইসব। এরপর হয়েছে, এরপর আসছে অ্যাস্ট্রোলজারের বাড়ি, পাথর, এই যজ্ঞ, এইটা তাবিজ, এদিকে তন্ত্র, সব শুরু হয়ে যাবে। কোনো চিন্তা নিস না, যজ্ঞ করতে হবে, তোর দশা কাটাতে হবে, তোর তো সবে শুরু। স্বামীর ঘর থেকে ওইরকম নিরীহ ছোট্ট একটা দুধের শিশু ফেলে রেখে এসছিস। কৃষাণু যে দণ্ডি কেটেছে তার পাপের ইয়ে দিতে হবে না ফল। কৃষাণু একটা নিষ্পাপ ভগবানের দূত, যে ছেলেটা সত্যিই ওর ভেতরে ঈশ্বরের বাস, সে মহাদেবের দণ্ডি কেটেছে। সেই দিন থেকেই কিন্তু তোর অধঃপতন শুরু হয়ে গেছে। দেখ, সেই দিন থেকে, যেদিন থেকে কৃষাণু ওই মহাদেবের চারিদিকটা দণ্ডি নিজে নিজে কাটলো, সন্দীপ কিন্তু বলছিল কি করে শিখলো, আমি তোকে বলিনি বা দেখাইনি, ও নিজে নিজে পুরো দণ্ডি কেটে মহাদেবের পুরো মন্দিরটা প্রদক্ষিণ করলো। সেই দিন থেকে এই গামলার অধঃপতন শুরু হয়ে গেল।
আজকে কিন্তু সন্দীপের মা বাবার সব জায়গায় প্রতিটা মানুষ ভালোবাসে, সম্মান করে একটাই কারণে, এই শিশুটা। আর এই সম্মান, আদর, যত্ন সব দিকে ভালোবাসা পেত যদি সেই রাতে ভুল করেও মানিব্যাগটা না নিয়ে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে যেত, গয়নার বাক্সটা যদি ফেলে রেখে গিয়েও বাচ্চাটাকে কোলে নিয়ে যেত না, আজকে গামলুর পুরো ইতিহাস, কায়া, তিথি, নক্ষত্র সব পাল্টে যেত, গ্রহ, তাহলে আর অ্যাস্ট্রোলজারের কাছে ছুটতে হতো না। তবে বহিনের কথাটা একদম ঠিক, মা মেয়ে লালি লিপস্টিক পরে রিলস বানাচ্ছে, তাদের মনের ভেতরে কোথাও বাচ্চাকে নিয়ে কোনো টেনশন নেই, শোক নেই, তাপ নেই, বা বাচ্চাকে নিয়ে আর কোনো ইয়েও নেই। জাস্ট ফর সন্দীপকে হারাবে বলে বা সন্দীপকে হেয় করবে বলে, সন্দীপের মাথা তুলে, মানে যেভাবে সন্দীপ একটা মানে সম্মানের জায়গা উপার্জন করেছে সেটা নষ্ট করবে বলে, সেই কারণে জাস্ট ফর সন্দীপের প্রাণ ভোমরা হচ্ছে ওর সন্তান, ওটাকে কেড়ে সন্দীপকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল। এর বাইরে কিচ্ছু না। যে প্রতিশোধ নেওয়ার জন্য বাচ্চাকে নেয় তার কাছে বাচ্চা ভগবান কোনো দিন দেয় না। তো চলো স্কিপ করো না, দেখো আমাদের গামলুর এখন নিত্য নতুন বয়ফ্রেন্ডের সাথে গামলু কীভাবে রাংলেরিয়া লড়িয়ে জীবন অতিবাহিত করছে। আর এই বহিনের সাথে মানে দীপ ভাইয়ের সাথে ফিকশান বাঁধিয়েছে আসল কালপিট এই মরকট আর সেবক দাদা। তাই এদেরকে সবার আগে উৎখাত কর, নাহলে
ये एक सपना फूलों के शहर में है घर अपना, क्या समा है तू कहाँ है आजा।
এবার এই গানটা আমি কেন গাইলাম তার কারণ আছে। এই গানটা গাওয়ার আরেকটা কারণ আছে। শোনো, সব কিছুর গানের পেছনে আমার বহিন আমায় শিখিয়েছে। বহিন, এই বহিন, দেখেছিস বড় দিদি হয়েছি, তাই সঠিক পথ আমি জানি, তুই ঘুরে ঘুরে ঠিক দিদির পথেই এসেছিস, খুব ভালো লাগছে। তবে তার আগে আরেকটা জিনিস,
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিই। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি?
আর ভাঙতে জানে, কয়লা ভাঙতে জানে না। হ্যাঁ, এই স্বপ্ন দেখেছিল আমাদের গামলু, কি ফুলের জগতে ওর একটা ঘর হবে, স্বপ্নের ঘর, সেখানে ফোকলার ও থাকবে, কোনো ঝুট ঝঞ্ঝাট ঝামেলা কিচ্ছু থাকবে না। সে মুম্বাইয়ে পাড়ি দেবে আমাদের গামলা, মুম্বাইয়ে গিয়ে মুম্বাইয়ের মতো নায়িকা হবে। আর আমাদের ফোকলা জাহাজের নাবিক, আর আমাদের গামলা নায়িকা। নায়িকা আর নাবিক দুজনার প্রেম কাহিনী কি সুন্দরভাবে, মানে একদম সে ক্যা সমা হ্যায় মে I I I I আজা।
এত সুন্দর স্বপ্ন দেখিয়েছিল আমাদের ফোকলা, আমাদের গামলাকে, কিন্তু সব স্বপ্নে জল, সব স্বপ্নে জল ঢেলে গেছে। কারণ ফোকলা তো কুঁড়ে, ফোকলা তো কাজ করতে জানে না। তো দেখ, বিশ্বাস হয়েছে তো ফোকলার সাথে ওর আর সম্পর্ক নেই, মন খারাপ। তাই আমার ব্লগ তো আমি রোজ দিই না, কেন দেয় না সেটা আমরা সবাই জানি। ওর কমেন্ট বক্সেও লিখে দিয়েছে রে ভাই, ব্লগ দেবা কি করে, সপ্তাহে 4 দিন তো ফোকলার ওপরে বসে থাকতে, ক্যাতার নিচে খেলতে, তা তখন তো ব্লগ দেওয়ার কোনো মুরত ছিল না। আর এখন দেবা কি, এখন তো মন খারাপ। যে স্বপ্ন দেখে ফোকলাকে লাথি মেরেছো, যে স্বপ্ন দেখে সন্দীপকে লাথি মেরেছো, সব স্বপ্ন ভেঙে চুরে চুরমার। এখন আমাদের গামলার মনে রিয়েল হিরো হচ্ছে আমাদের দাদা, মানে সেবক দাদা, তাই না? হ্যাঁ। কিন্তু এটা আমাদের গামলুর রিয়েল, মানে অ্যাকচুয়ালি সত্যি গামলুর ভালো যে চায়, সব থেকে ভালো যে চায় সেই দীপ ভাই কিন্তু বুঝে গেছিলো এই সেবক দাদা কিন্তু সূচাকের নয়, সেই কারণে ওকে বারবার বারবার ওকে সাবধান করেছিল। কিন্তু ওই যে ও মাথা মোটা, দেখো ও যে বোকার হর্দ, ও যে গভের, নিজেকে খুব ক্লেভার ভাবে, সেটা ইয়ে হয়ে গেল, ও কারোর কথা শোনে না। এটা ওর দালাল দিদি একদম মানে দীপ ভাই গুছিয়ে বলছে। আরও আছে, দীপ ভাই তো এখনও মুখ খুলছে না। দীপ ভাই কিন্তু এখন বুঝে সুঝে বুঝে সুঝে ওয়ার্ডগুলো ছাড়ছে, নাহলে দীপ ভাই স্টকে না এরকম নাদা নাদা তাল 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 আছে। দীপ ভাই যখন বের করবে না, গামলা তুই কোন গর্তে গিয়ে মুখ লুকাবি? দীপ ভাই এখনও তোর ভালো চেয়ে শুধু বারবার বলছে যে এই কোর্টের কেস লড়তে লড়তে ওরা হাঁপিয়ে যাবে, তারপরে দুজনা এক জায়গায় মিলাবে। না রে বহিন, না না না, প্রীতমের সঙ্গে সন্দীপের কোনো তুলনা হয় না। প্রীতম একটা ব্যারেজ্জা, একদম ব্যারেজ্জা। ওর একেবারে ওই ডান্ডা পাইকারি রেটে বিক্রি করে এবং ওর মা তাতে সহযোগিতা করে। তো সেই জায়গায় যে ডান্ডা পাইকারি রেটে বিক্রি হয়, তো সেখানটায় আমি দিশানিকে বলেছি প্রিকশন নিস, রোগ হতে পারে, প্রিকশন ছাড়া যাস না, কারণ এরা আবার ঘন ঘন পেট বাঁধিয়ে ফেলে সবাই। তাই এখানটায় এই যে ঈশানি বল, আরমান বল, মানে আরমান হচ্ছে ইয়ে, বা রিমি বল, এরা প্রায় সবকটাই একই ক্যাটাগরির মধ্যে পড়েছে। রিতমকে ছেড়ে যখন রিমি বাপের বাড়ি ছিল তখন ওর মন ভালো রাখার জন্য ওরও বয়ফ্রেন্ড ছিল। তার মধ্যে রিমি কিন্তু বয়সে যথেষ্ট কম, আর রিমি পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে রাজি আছে স্বামীর জন্যে। বয়ফ্রেন্ড ওর লাইফেও এসেছিলো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর লাইফেও এসেছিলো, কিন্তু এই মেয়েটা পৃথিবীর কোনো মানুষকেই ভালো লাগে না ওর স্বামীরকে ছাড়া। ওর স্বামী হলো ওর অন্তঃপ্রাণ, স্বামীর জন্যই ওর জীবন, স্বামীর জন্যই ওর মরণ। ও এখন স্বামী পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ও বলছে হয়ে যায় পাগল, তবু আমি আমার স্বামী যে ডাক্তার দেখাবে সেটা। বুঝতে পারছিস ও কত পতিব্রতা, সে কারণে ওকে তুলে দিয়ে আসা হয়েছে ওর স্বামীর কাছে। ওর স্বামী, তাছাড়াও রিমি কিন্তু কোনো বাচ্চা, ছোট বাচ্চা ফেলে রেখে শ্বশুরঘর ছেড়ে প্রেমিকের হাত ধরে পালায়নি। দ্বিতীয় তুই যেহেতু প্রসঙ্গটা তুলেছিস তাই বললাম, দ্বিতীয়ত এই ছেলেটা যদি রিমি ওর বউ হিসেবে ঘরে না ঢোকে, এই ছেলেটা বহু মেয়েদের জীবন নষ্ট করবে। এই মেয়ের ছেলেটা শুধু ঈশানীতেই থেমে থাকেনি, এই ছেলেটার লাইফে প্রচুর মেয়ে এসছে। আর ওই কারের ভেতরে ডান্সিং কার এরকম প্রচুর খেলা খেলেছে। তাই এদের ম্যাটারের সাথে সন্দীপকে কখনোই গুলাবি না। সন্দীপ একেবারে আলাদা প্রকৃতির ছেলে। সন্দীপ না এদের মতন বেয়ারা, অসভ্য, ইতর, না এদের মতন নোংরামি মার্কেটে ছড়াচ্ছে। ওদের ব্লগের মধ্যে দেখবি শুধু নোংরামি নোংরামি নোংরামি। আর সন্দীপের ব্লগে দেখবি যেটুকুই বলে যেটুকুই করে সেটুকুই কিন্তু ব্লগিং। গ্রামের দৃশ্য, একটা ছোট্ট বাচ্চাকে ফেলে মা তার শরীরের খিদে মেটানোর জন্য ছুটতে ছুটতে ফোকলা প্রেমিকের কাছে চলে গেছে, সেই বাচ্চাটাকে স্কুলে ভর্তি করা, সেই বাচ্চাটার শরীরে ভালো মন্দ সব কিছু খেয়াল রাখা, ডাক্তার দেখানো, ওর প্রত্যেকটা মুহূর্তে ওর যত্ন, ওর মা বাবার যত্ন, একটা বাড়ি যেটা ইনকমপ্লিট করে রেখে গেছিলো এবং লোকের সামনে 10 জনের সামনে যথেষ্ট পরিমাণে ছোটো করেছিল যে কেন রে, কেন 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 আমার মুখ না দেখালে আর টাইলস বসবে না। দেখ, মনে করে দেখ, সন্দীপ তখনও কিন্তু বউকে পায়ে তেল মাখিয়েছিল, কারণ চাইছিল না এই নোংরা ওয়াইটিতে এই নোংরামিটা ছড়াক যত তাড়াতাড়ি। বা কৃষাণুও তার মায়ের চরিত্র সম্বন্ধে 10 জায়গায় এরকম শুনুক, তখনও কিন্তু মার্কেটে এত নোংরাভাবে ওর কোনো খবর রটেনি। ওকে বারবার বলা হয়েছে ও প্রেমিক অচেনা অজানা প্রেমিকের সাথে বেরিয়ে যায়নি, অচেনা অজানা কারোর সাথে ও চ্যাটিংয়ের মাধ্যমে যোগাযোগ হচ্ছে। তখনও কিন্তু সন্দীপ ডিসক্লোজ করেনি সে ছেলেটিকে, সে ছেলেটির সঙ্গে আদৌ মুখোমুখি পরিচয় হয়েছে কি না। আমরা কিন্তু জানতাম জাস্ট ফর ফেসবুকের মাধ্যমে কোনো ফ্রেন্ড হতে পারে, নাহলে গামলু এত খারাপ না, এমন কোনো কিছু করবে না, গামলু যে এরকম করতে পারে আমরা এই ওয়াইটির কেউ বিশ্বাস করেনি। তখনও গামলুর সম্বন্ধে কোনো বাজে রিপোর্ট মার্কেটে নামিনি, ছড়ায়নি, প্রত্যেকটা ভিডিও তার প্রমাণ। কারণ সন্দীপ কোনোটাই মুখ খুলে বলেনি, প্রত্যেকটা ওয়ার্ড ও উজ্জ্ব রেখেছিল এবং বলেছিল যে ও অচেনা অজানা কোনো মানুষের সাথে ফেসবুকের মাধ্যমে ইয়ে হয়েছে, বন্ধুত্ব হয়েছে এবং সেই নিয়ে অশান্তি। ওদের বাড়িতে পাড়ার যখন সভা বসলো, সালিশি সভা, সেখানেও কিন্তু গামলা স্বীকার করেছে হ্যাঁ আমি ভুল করেছি, আর ভুল করব না, আমি সংসার করব। তারপরেও কিন্তু ওই মেয়ে ওই শ্বশুরবাড়ি থাকেনি, ওই মেয়ে তোর মাধ্যমে তোকে দিয়ে বলিয়েছে ওর শাশুড়ি ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। ও বলাবে আর তুই কেন বলবি? ও ওর ভিডিওতে বলেছে 10 টাকা, ওর বর নাকি 10 টাকার মাল খেয়ে এসে বউ পিটানো। তুই চল্লুখোর বানিয়ে দিয়েছিলি, তুই কি এটা বিচার করেছিস বা এটা খোঁজ খবর নিয়েছিস যে সত্যি ছেলেটা কি এতটাই খারাপ? দেখি আগে খোঁজ খবর নিয়ে দেখি আগে চারিদিকের খবর, বাতাবরণ কি বলছে, ছেলেটা এতটাই খারাপ কিনা। তুই কেন ওর চোখের জলে ভুললি যেখানটায় ও প্রেমিকের হাত ধরে বেরোচ্ছে, যেখানটায় ও বলছে যে আমার উপরে স্বামী অত্যাচার করেছে আর আমার প্রেমিক ভালোবাসা দিয়েছে। ম্যাক্সিমাম যখনই কারোর জীবনে প্রেমিক আসে তখনই তাদের স্বামীর বকাটাকে অত্যাচারী মনে হয়।
যখন এই যে আজকে কমেন্ট বক্সে লিখেছে, তোমার শ্বশুরবাড়ি থেকে বেরোবার আগের মুহূর্তে তোমার যা অবস্থা ছিল কিছুই ভাল লাগতো না, এখনও ঠিক তোমার সেই পজিশানে, তোমার কিছুই ভাল লাগছে না। কারণ 9 মাস চুটিয়ে প্রেম করার পর, 9 মাস চুটিয়ে আপেল পেয়ারা আঙুর আং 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 করে খাওয়ার পর ওর ফলের প্রতি, ওর প্রেমিকের প্রতি সেই মোহ, নেশা, আকর্ষণ সবই কেটে গেছে, সব কেটে গেছে। ওর আর এই লাইফটা ভাল লাগছে না। দেখ, তখন শ্বশুরবাড়ির ওই বাঁধা ধরা লাইফটা ভাল লাগতো না, এখন ওর এই প্রেমিকের সঙ্গে ইন্টু বিন্টু খেলতে খেলতে ছ্যাঁকা পড়ে গেছে, ওর ঘ্যাঁটা লেগে গেছে, ওইটা ওর আর ভাল লাগছে না। কারণ শাসন ওকে ফোকলাও করে, শাসন যেমন সন্দীপ করতো, শাসন ওকে ফোকলাও করে। শোন, শাসনের মধ্যে যে মেয়ে থাকে না সে ব্যারিজ্জা ব্যারিজ্জা হয়ে যায়। কারণ দেখছিস, দেখ দুপুরবেলায় রোদের মধ্যে কি সুন্দর লাগছে গ্রামের রাস্তাটা, কৃষ্ণচূড়া ফুল, গা চারিদিকে জঙ্গল, মানুষ গরমে বাঁচছে না, ওই রোদের মধ্যে অ্যাস্ট্রোলজার দেখাতে চলে গেল হাসনাবাদ, তার সাথে কাকার সাথে গাড়িতে বসছে কি দুই দিকে ঠ্যাং দিয়ে, যাতে কাকা ব্রেক কষবে আরও ঘাড়াম করে গিয়ে বুকের মধ্যে, ঘাড়াম করে গিয়ে বুকের মধ্যে পড়বে। বল, তুই বল, তাহলে এইরকম মেয়েকে কখনো কোনো স্বামী আর নেয় ঘরে তুলে নেয়? আর নেয় না। যতই বলুক, তুই একদিকে বলছিস ওর গায়ে কেউ তোকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ওর জীবন কি ওর স্বামীর ঘরে গিয়ে সেভ, তখন তুই বলছিস ওর গায়ে একটা টোকাও মারতে পারবে না, 498 চলছে ওর ঘরে, 498 থাকাকালীন ওকে একসেপ্ট করবে গাতি? এইটা ভাবাই ভুল। প্রথমত একসেপ্ট করবে কি করবে সেগুলো পরের কথা। আর 498 কেস থাকাকালীন কোনো বউকে কোনো হাজব্যান্ড তার ঘরে তোলে? তোলে কখনোই না। শোন, রিমি, প্রীতম বা ওই ওদের সাথে সন্দীপদের কোনো তুলনায় হয় না। সন্দীপের মা চ্যানেল খুলে খুলে কন্ট্রোভার্সি করে না, আর এদের প্রত্যেকটা চ্যানেল কন্ট্রোভার্সি। এরা শুধু কন্ট্রোভার্সি করে করে 2 লাখ 2.5 লাখ 3 লাখ করে সাবস্ক্রাইব করেছে, কিচ্ছু এদের ক্রিয়েটিভিটি নেই। সন্দীপ যথেষ্ট ভদ্র সভ্য একটা সুস্থ পরিবার। আমি তো গিয়ে প্রীতমদের বাড়ি দেখে এলাম, ওরা সুস্থ না, ওরা নোংরা একটা র্যাকেট চালায়। তো ওই র্যাকেট বন্ধ করতে গেলে কিছু কড়া পদক্ষেপ নিতেই হবে। আর ওকে ওর ঘরে রিমিকে ঢুকিয়ে আর 5টা মেয়ের জীবন নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে হবে, রিমির সঙ্গে ওকে সংসার করতে হবে। দেখ, রিমিও যদি এরকম খোলা পড়ে থাকে, রিমিও সারাক্ষণ ওর স্বামী স্বামী করে বারবার নিজেকে শেষ করার প্ল্যান মানে ইয়ে করবে, প্রবণতা বাড়বে বা এটাই চেষ্টা করবে, এটাই ইউটিউবকে একটা খারাপ বার্তা দেবে। ওই ছেলেটাও খোলা থাকলে, ছাড়া থাকলে কত মেয়ের যে জীবন নষ্ট করবে তার কোনো ঠিক নেই। আর তুইও ভিউয়ার্সদের ঠকানোর বিরুদ্ধে, আমিও কিন্তু ভিউয়ার্সদের ঠকানোর বিরুদ্ধে। তো সেই কারণে হলো ও ছোকরা ভিউয়ার্সদের ঠকাচ্ছিল। সন্দীপ কিন্তু প্রত্যেকটা ভিডিও পারফেক্ট করে এবং কোনো রকমের টাইটেলে কোনো রকমের কন্ট্রোভার্সি ছোড়ে না, ভিডিওর ভেতরে কোনো কন্ট্রোভার্সি ছোড়ে না। হ্যাঁ, ওকে নিয়ে যে কন্ট্রোভার্সিগুলো চলে, যেগুলো ওর বউ নোংরামি করে, সেগুলো কিন্তু যখন দরকার পড়ে তখনই তুলে দেয়। বা যখন কোর্ট কাচারির কোনো ফ্যাসলা এলো, তার আগে যেই গোটা ওয়াইটি লোক how how how, এই 22 তারিখে ছেলে মায়ের কোলে, 22 তারিখে ছেলে মায়ের কোলে, 22 তারিখে ছেলে মায়ের কোলে যেসব করছে বা যেসব মানে সন্দীপকে নিয়ে নোংরা ভিডিও নামায় বা বাজে কথা বলে, তখন সন্দীপ উত্তর দেওয়ার মতন করে যেটুকু বলার দরকার সেটুকুই বলে। তুই নিজে ভিডিও করে বলেছিলি যে না, সন্দীপের ব্লগিংয়ের ভেতরে কোথাও কন্ট্রোভার্সি করার মতন সুযোগ দেয়ই না, ও গোটা একটা সুন্দর ব্লগ করে। আর গামলার ব্লগিংয়ের মধ্যে থাকে শুধুই কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি। ও বাচ্চা না নিয়ে ভ্যালেন্টাইন্স ডে করছে, এর থেকে ন্যাক্কার কী আছে? বাচ্চার শোক তাপ না পালন করে বা বাচ্চার জন্যে তার কাস্টাডি ফাইল না করে ও প্রেমিকের সাথে প্রেম নিবাসে ঘুরে বেড়াচ্ছে, মানে কী যেন কোথায় গেছে, অযোধ্যায় যুদ্ধ করতে চলে গেছে। অযোধ্যায় যাওয়ার পর দেখেছিস ওর অধপতন, কারণ ভগবান নোংরাকে জায়গা দেয় না। ওরা ওইখানে গিয়ে ওরা ঠাকুরের জায়গাটাকে, স্থানটাকে, প্রথমত ওদের কাল অচস চলছিল সেটা মানেনি, দ্বিতীয়ত প্রেমিককে নিয়ে গিয়ে একটা বাচ্চা, ও কিন্তু অন্তরে অন্তরে কোথাও না কোথাও মাকে মিস করে কেঁদেছে, সেই সময় ও ওর প্রেমিকের সাথে ফুর্তি মেরেছে। দেখ কৃষাণু কিন্তু নিজে নিজেই ওই শিব মন্দিরের দণ্ডি কেটেছে, দেখেছিস তো? নিজে নিজে গড়িয়ে শিব মন্দিরটাকে প্রদক্ষিণ করেছে। আর সেই সময় মা কী করছিল? তার প্রেমিককে নিয়ে প্রদক্ষিণ করছিল। ভগবান তার ফল হাতে নাতে ধরিয়ে দিল, কারো না কারোর হাত দিয়ে পুরো একটা ভিডিও ক্লিপস বাইরে চলে এলো, ওখানে ফোকলাও আছে। গামলা তো প্রাণপণ চেষ্টা করছিল ফোকলা নেই সেটা যেন কেউ জানতে না পারে। তারপরেও তুই কিন্তু গামলার পাশে থেকেছিস এবং বলছিস, তুই আমাকে বলছিস যে আমি এদিক ওদিক কী করি আর কার জন্য বলিস না রে। তুই আমায় প্রভোগ করছিস, প্রভোগ, আমি যাতে ওকে দেখিয়ে দিই, দেখাবো না। আমি কখনোই চাই না কৃষাণুর লাইফটা বরবাদ হোক। দেখ আমরা সংসার করি, বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে একটা মাকে কত ত্যাগ করতে হয় সেটা আমরা জানি, কিন্তু তার এই বিন্দু মুহূর্ত ত্যাগ গামলার মধ্যে নেই। গামলা একটা ফাতরা মেয়ে ছেলে, ফাতরা। আমার মিস্ত্রি কাজ হচ্ছে, শব্দ পাবে, তা আমি ছোট্টর ভেতরে দেবো, আর বেশি বড় করবো না। তা গামলা হচ্ছে একটা ফাতরা, ফাতরা অসভ্য ইতর জন্তু। তাই আমি বলবো আমার বহিনকে, এই গামলাকে সংসার বসানোর চিন্তা না করে তুই ওই রামপাঠা, রামপাট দে, রামপাঠা মানে সেবককে আচ্ছা করে ধুনে দে। ওই করেছে তোদের দুই বোনকে আলাদা, ওই হলো আসল কালপিট। ও তোর নামে চারিদিকে নোংরা কথা ছড়িয়ে বেড়াচ্ছে, বিশ্বাস কর, ওই তোর নামে না নোংরা কথা চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে। তা আমি বলবো মেন ফোকাস তুই তোর ওই সেবক দাদা, ওই হচ্ছে সব থেকে আসল কালপিট। ও আসার আগে পর্যন্ত তোদের ভেতরে সব ঠিক ছিল, ও এসেই সবাই সব মহিলাদের, শোন দেখ তুই আমার খারাপ চাস না, তুই আমার শত্রু না, আমিও তোর শত্রু না, আমরা শত্রু হই এই ভিডিও করতে করতে। তাই আমি আমার বহিন, মাসির মেয়ে বহিনকে বললাম, ও আমাকে একসেপ্ট করে নিয়েছে মাসির মেয়ে। দেখেছিস, আমি জানতাম তুই আমাকে একসেপ্ট করবি, কারণ তোর মনের ভেতরে অত পাপ নেই। তুই আসলে যখন কাউকে কন্টেন্ট করিস তাকে মন থেকে এত ভালোবাসিস, এত ভালোবেসে ফেলিস, তার জন্য তুই জীবনটাও দিতে রাজি থাকিস। তো তার জন্য তুই ওর জন্য প্রাণটুকুও দিয়ে দিবি, এরকমভাবে তুই রাজি থাকিস। মানে তোকে কি বলবো, সেই কারণে এই তোর প্রাণ দেওয়ার প্রবণতাটা কমাবি। ইমোশনাল না হয়ে প্র্যাকটিক্যাল হ। প্র্যাকটিক্যাল লাইফে বড় হতে গেলে প্র্যাকটিক্যাল হ। তুই আমার থেকে বয়সে অনেক কম, তাই বলবো কারোর মনে আঘাত দিয়ে কথা বলিস না, কাউকে দুঃখ নয়। তোর এখন মেন টার্গেট হওয়া উচিত ওই সেবক দাদা, ওই সেবক ওই হলো আসল মেন কালপিট, ওই কিন্তু এগুলো করেছে। আর মরকট, এই সেবক আর মরকট এই দুটো প্ল্যান করেই এরা দুজনাই ওই গামলার কান ভাঙচি দিয়েছে যে তোকে যেন বিশ্বাস না করে, তোর কাছে যেন সব কথা না শেয়ার করে, আর তোর অ্যাডভাইস যেন না নেয়। তুই একদম ঠিক অ্যাডভাইস দিয়েছিলি। ও ছেলে নেওয়ার জন্য যে অ্যাডভাইসগুলো দিয়েছিল, এবং আমি মিথ্যা কথা, দেখো ভাই, ভিডিও যখন হয়েছিল তখন আমিও দেখেছিলাম। এবার যদি তোমরা আমার কেউ কেউ খারাপ মনে করো তো মনে করো, ভিডিও যখন হচ্ছিল শুরুর দিকে ও তখন কিন্তু বারবার ছেলেকে আনার জন্য বলছিল, কারণ ওর ক্লায়েন্ট মানে ওর কন্টেন্ট ছিল গামলা। গামলাকে জেতাতে গেলে ও খুব ভালো করে জানে কৃষাণুকে সন্দীপের কাছ থেকে নিয়ে গামলাকেই দিতে হবে, তাহলে গামলা ইউ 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 করে ওর মান সম্মান রুতবা এবং ওর অধা তিনটেই বেড়ে যেত। আর এইদিকে আমার মাসির মেয়েরও প্রাউড ফিল করতো, কারণ গামলার যত উন্নতি হবে তত উন্নতিতে আমাদের মাসির মেয়েও খুশি। যেমন সন্দীপের উন্নতিতে আমরা খুশি, তেমনি গামলার উন্নতিতেও তো মাসির মেয়ে খুশি। এখানে মেন কালপিট মেন হচ্ছে সেবক দাদা আর এই মরকট। সেবক দাদার মরকট, যেদিনই মরকটের লাইফে তুই উঠলি সেই দিনই সেবক দাদার সাথে মরকট আর এই গামলা এক হয়ে গেল। তোকে কিন্তু দোগলা হিসেবে ওরা ধরে নিল এবং বলল, দেখলে ওর সঙ্গে আমার এরকম এরকম ছিল, ও ছট করে ও যখন তখন যাকে তাকে আপন করে নিতে পারে, যখন তখন যাকে তাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। আর তোর নামে এত কান ভড়কেছে এই ইয়ের কাছে, বলছে এই সেবকের কাছে, এই মরকট। মরকট যে কি শুয়োরের বাচ্চা, কি শুয়োরের বাচ্চা, কি শুয়োরের বাচ্চা, তোকে বলে বোঝাতে পারবো না। ও শুধু প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলে আর প্রত্যেকটা মহিলার শ্যার নিচে তাদের গন্ধ শুকে বেড়ায়। আর ওর বউ, অ্যাকচুয়ালি ওর বউ তো দেয় না, ওর বউয়ের ওখানে ঘা, নিম্নাঙ্গে ঘা হয়ে গেছে, কারণ ও প্রত্যেক দিন ওর বউকে নিয়ে গিয়ে হোটেলে হোটেলে ব্যবসা করিয়ে করিয়ে ওর বউয়ের নিম্নাঙ্গে এমন ঘা করে ফেলেছে, ওর বউয়ের নিচের গন্ধও পায় না, হাজার রকমের ঢুকলে পারে সে গন্ধ আর পাবে? কিন্তু ও কী করে, এই যারা যারা ঘর সংসার করে প্রত্যেকটা ঘরের বউয়ের শ্যার নিচে ঢুকে যায়। তো শ্যার নিচেও ঢোকার চেষ্টা করেছিল, এখন তো গামলা শ্যার নিচের গন্ধ শুকছে, এদিকে মরকট আর এদিকে সেবক দাদা, ওইদিকে ফোকলা শোকা হয়ে গেছে, ফোকলা এখন বাতিলের তালিকায়। আর এদিকে সোমা ধরিত্রীর কন্টিনিউ এদের শ্যান নিচ্ছে, গন্ধ শুকে শুকে এদেরকে ছাড়তে চাইছিল না। যখন এরা দেখছে যে না, এ তো নোংরা ছেলে, এর সঙ্গে থাকা যাবে না, এর সঙ্গে থাকলে তো আমরা শুধু সারা জীবন লোকের পায়ের নিচেই থেকে যাব, আমরা আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে পারবো না। সেই কারণে যখন এরা এদের আসল মোটিভ বুঝে বেরিয়ে এলো, তখন থেকে এরা খারাপ হয়ে গেল। এখন কতগুলো ছাপোষা, কতগুলো নেড়ি কুত্তা বুত্তা টমি ঝমি পমিকে পুষেছে, আমি সব পাত্তা দিই না। আলবাল ছালকে আমি নো ওয়ে, চল হাট ফট, আমি কোনো আল বা ছাল আমি এগুলোকে পাত্তা দিই না। আমার মেন কন্টেন্ট যে থাকবে তার দিকে আমার ফোকাস। আমার মেন কন্টেন্ট হচ্ছে মরকট। তাই আমি আমার বহিন মানে আমার বোনের মাসির মেয়েকে আমি বকাঝকা করবো না, ও ওর পথে ঠিক আছে, ও ওর পথে ঠিক আছে। তার কারণ ও গামলাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা গামলা নেয়নি। এটা তো ওর ফল্ট নয়, এটা গামলার ফল্ট। আর গামলার কাছ থেকে মরকট আর সেবক দাদা মিলে প্ল্যান করে এই শুভচিন্তক যে ওকে সবথেকে সঠিক পথ দেখাচ্ছিল তাকে সরিয়েছে। এই চুনা চুনা, তারপরে হচ্ছে এই মরকট, এইদিকে সেবক, এ আর ওই যে একটা হ্যাঁ কী যেন হাঁপানি না মাপানি কী আছে, যাই হোক ওসব আমি জানি না, কিন্তু মেন সেবক, চুনা, মরকট, মরকট আর সেবক মেন কালপিট। তারপরে চুনা তো আছেই, চুনা তো যখনই ওপরে উঠবে পাবে সবারই পা টিপতে থাকে। তোর পা টিপেছিল এতদিন, এখন ওদের পা টিপছে এরা। তাই আমি মেন ফোকাস যখন আমার মরকট, মরকটই থাকবে। মরকটের বুকের খাঁচায় লাথি মেরে ওর অচিন পাখি না উড়িয়ে দেওয়া পর্যন্ত আমার নজর এদিক ওদিক যাবে না। তাই আমি তোকে বলবো বহিন, তোরও মেন ফোকাস, যদি আমার কথা ছোট্ট একটু অ্যাডভাইস নিতে চাস তো দিলাম, নিলে নে, না নিলে তোর ব্যাপার। মেন ফোকাস কর ওই সেবক, সেবকের আসল মুখোশ টেনে খুলে দে, আসল মুখোশ টেনে খুলে দে। আর মরকটের এগেনস্টে তুই যা যা করবি বলেছিস তুই লিখিত দে, দিয়ে তুই সঙ্গীতাদির সঙ্গে দেখা করে তোর হাইকোর্টে গিয়ে যা যা করণীয় সেটা কর। তুই যদি মনে করিস, ফোর্স নয় ভাই, তুই নিজেই ভিডিওতে বলেছিলি, সেই কারণে তোকে আমি এই অ্যাডভাইসটা দিয়ে দিলাম। আর এদিকে গামলার কথা বলছি, গামলা একটা মোস্ট থার্ড ক্লাস মেয়ে ছেলে, যে কোনোদিন সংসার কি জিনিস ও কোনোদিন আর সংসার করতেই পারবে না। যে মহিলা বাড়ির বাইরে একবার পা দিয়ে ফেলে সে আর সংসার করতে পারে না। ধৈর্য দেখ এই রিমিকে, ধৈর্য দেখ, তিনটে শ্বশুর শাশুড়ি বর তিনজন মিলে মেন্টাল হ্যারাসমেন্ট করছে। ও কিন্তু ব্রেনের দিকে এমনি দুর্বল, তারপরেও ওর ওপরে মেন্টাল হ্যারাসমেন্ট, মেন্টাল টর্চার হয়ে গেছে কন্টিনিউ কটা দিন। এই ওয়াইটির লোক সাক্ষী, ওরা যা করেছে অন ক্যামেরায় করেছে, অফ ক্যামেরায় না, গোটা ওয়াইটির লোক সাক্ষী। তারপরও মেয়েটা কিন্তু ওই বাড়িতে দাঁতে দাঁত কামড়ে পড়েছিল এবং পাশে আমরা সেই জায়গায় এই গামলু পারবে সংসার করতে? হ্যাঁ, তুই তার আগে থেকে তো তুই বলেই ফেললি যে 498 চলছে, ওর গায়ে কেউ টোকা মারতে পারবে না। ওর গায়ে টোকা মারার দরকার নেই, ও ফুলেশ্বরী, ওর মা বাবার কাছেই থাক। এখন তো ওর মা ভালো ব্লগার হয়ে গেছে, ওর মা একই বাড়িতে দুটো ব্লগ চলে, তাহলে ওর মা কি দেখাবে, ও কি দেখাবে? তার জন্যে গামলার আর ভালো লাগছে না। গামলা বুঝে গেছে, গামলার মা বাবাও, গামলার মাও বেশি দিন নেই যে ওর মাও লাখ টাকায় উপার্জন করবে না, তখন আর গামলার কোনো দাম ওই বাড়িতে থাকবে না। গামলা যথেষ্ট বুঝে গেছে, গামলা ওই বাড়ির পাতকা বাড়ি গোঠানোর যে টাইম হয়ে গেছে, বা ওই বাড়িতে গামলার আর অস্তিত্ব নেই, থাকবে না কিছুদিনের মধ্যে, বুঝে গেছে। কারণ ওর মা একটা ব্লগার হচ্ছে, ওর বৌদিও একটা ব্লগার হবে, কারণ ওর বৌদিরও ন্যাক আছে। ওর মা কি সুন্দর গুড মর্নিং থেকে শুরু করে চা দিয়ে একই বাড়িতে দুজনা মিলে। আর তাহলে আমরা ওর মায়ের ক্যামেরা থেকে অনেক জায়গা থেকে বুঝে ফেলবো গামলা আদতে কী করছে আর কি করছে না, বুঝেছো? এই গামলার মা ব্লগার হয়ে যাওয়াতে গামলার মাকে হিংসা করছে, বাইরের লোক তো দূরে থাক।